ওরে আল্লাহর গোলাম, তুমি যদি মনে করো সমাজের মধ্যে তুমি টাকাওয়ালা, তুমি ক্ষমতাওয়ালা, সমাজের ভিতরে তোমার প্রভাব প্রতিপত্তি বেশি, তুমি যদি মানুষকে মনে করো, আলেম সম্প্রদায়কে মনে করো দুর্বল, তোমার কাছে দুর্বল হতে পারি, কিন্তু আলেমের মালিক আল্লাহ কিন্তু দুর্বল না, দুর্বল না। আল্লাহ চাইলে মালিক আলেমের চক্ষু দিয়া যদি এক ফোঁটা পানি বের হয়, তাহলে আল্লাহর ওই আলেমের মালিক আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না, ঠিক কিনা জোরে কর। ভাইরা আমার, তুমি জুলুম নির্যাতন চালাও, সমাজের ভিতরে গরিব অসহায় মানুষের উপরে জুলুম নির্যাতন চালাও, ওর কিন্তু একজন মালিক আছে, সে হলো কে? আর জোরে বলুন কে? তোমারে যেহেতু সবল বানাইছে, ওই দুর্বলের মালিক কিন্তু সবল, ওই মালিক কিন্তু তোমাকে ছাড়বে না, ছেড়ে দিবে না। অল্প দুনিয়াতে অল্প ছেড়ে দিবে, কিন্তু পরকালে তোমার জন্য কোনো ছেড়ে দেওয়া হবে না, ঠিক কি না জোরে কর? তোমার মতো বহু জুলুম নির্যাতনকারী, বহু জুলুমবাজ, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা মাটির সাথে পিষে শেষ করে দিয়েছে, যার অস্তিত্ব এখনো পাই না, ঠিক কিনা জোরে কর? কি হবে ক্ষমতা দেখে, কি হবে বংশের অহমিকা দেখায়, টাকা পয়সার মালিক দেখায়, কারণ চোখ বন্ধ করলেই তো শেষ, ঠিক কিনা ধরে কর? ওই মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহরে কেমন টাকা ডাকতো, এমন টাকা ডাকতো, আল্লাহর গোলাম সেজদা দিয়া রাত্রে রাত্র পার করে ফেলাইতো, জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বুস্তাম শহরের অধিপতি ছিলেন, বাইজিদ নামে সবাই চেনেন, ঠিক কিনা জোরে কোন। আল্লাহর গোলাম এত ইবাদত বন্দেগী করত, মায়ের দোয়ার বরকতে আল্লাহ তার হেদায়েতের রাস্তার মধ্যে ফিরে দিয়েছেন, কিন্তু ইবাদত ছাড়া আল্লাহর ওলি কেউ হতে পারে নাই, ঠিক কিনা জোরে কোন। বাবা মা সন্তানের জন্য হিদায়াতের দোয়া করতে পারবে, আল্লাহ আমার ছেলের ওলি বানায় দাও, হেদায়েতের রাস্তায় ছাড়ো। এ যদি বাবা মার দোয়া কবুল হয়ে যায়, সন্তানরা ইবাদতের মাধ্যমে জমানার পর ওলি হয়ে যায়, জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহ আলাইহি ইবন ইবাদত করতো এমন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়তো, মাঝে মাঝে এক না দুই রাকাত নামাজে সারা রাত পার করে ফেলাইতো। সুবহানাল্লাহ, আসতে না জোরে। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নোমান ইবনে সাবিত রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর গোলাম এই দুই রাকাত নামাজ পড়তো, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ তার দুই রাকাত নামাজ পড়তো। প্রথম রাকাতে আলিফ লাম মিম দিয়ে শুরু করতেন এবং দ্বিতীয় আলিফ লাম মিম দিয়ে শুরু করতেন প্রথম রাকাত। পড়তে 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 কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ পর্যন্ত এক রাকাতে পড়তেন, জোরে কোন সুবহানাল্লাহ।
বাকি রাকাতটা সূরাতুন নাস দিয়া শেষ করতো, অর্থাৎ দুই রাকাত নামাজে পুরা গোটা কোরআন খতম করতেন।
বাকি রাকাতটা সূরাতুন নাস দিয়ে শেষ করতে, অর্থাৎ দুই রাকাত নামাজ পুরা গোটা কোরআন খতম।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজ পড়তে পড়তে দাঁড়াইয়া পায়ের পাতা ফুলে যাইত। এত বড় জামানার বড় আলেম ছিলেন, বড় আবেদ ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, তারপর সারা রাত দাঁড়ায় নামাজ পড়ত, টাকার অভাব নাই। ওই সময়ের ভিতরে উনি ছিলেন শিল্পপতি। সুবহানাল্লাহ কন। মারা যাওয়ার সময় ওনার টাকা জমা ছিল, মানুষের কাছে যেই টাকা পাওনা ছিল ওইটা মাফ করে দেওয়ার পর ওই সময় তার অ্যাকাউন্টের অ্যাকাউন্ট না, তার ক্যাশের মধ্যে জমা ছিল তেষট্টি কোটি টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরও আল্লাহরে ভুলে নেই।
তারপর আল্লাহর আমরা মালিক, দুই একটা গার্মেন্টসের মালিক হয়ে গেলে আল্লাহর কথা শুক্রবারে জুমার টাইম আছে না?
আমরা দুই একটা মেল ফ্যাক্টরির মালিক, দুই একটা গার্মেন্টস এর মালিক হয়ে গেলে আল্লাহর কথা শুক্রবারে জুমা পড়ার টাইম নেই, আছে না নাই? আর আমাদের নেতারা তো আরো বেশি ব্যস্ত, আরো বেশি ব্যস্ত না।
আর আমাদের নেতারা তো আরো বেশি আরো বেশি ব্যস্ত।
এলাকার মেম্বারের তো হুজুর সময় পাই না জুমার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ তো আগেই নাই, আছে না নাই?
এলাকার মেম্বারের তো সময় পাই না জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ তো আগে আছে না?
যারা মেম্বার বাদ দিলাম, যারা গাছ উঠতে যারা সালাম দেয়, কারেন্টের পিলারের উপরে উঠতে যারা সালাম দেয়, হেরাও তো জুমার টাইম পায় না, ঠিক কি না?
যারা মেম্বার বাদ দিলাম, যারা গাছ উঠতে যারা সালাম পিলারের উপরে উঠতে যারা সালাম দেয়, হেরাও তো জুমার টাইম পায় না, ঠিক কি না?
ধরে দেখবেন ওখানে ঘুরতেছে, কয় ব্যস্ত আছি, এই ঝামেলা আছে, এই সমস্যা এই সমস্যা, জুমার নামাজের খবর না, আছে না নাই?
দেখবেন এই সমস্যা জুমার খবর আছে না নাই?
আল্লাহ নবী বলেন, কোন মুসলমান যদি একাধারে তিন জুমার নামাজ ছেড়ে দিল, এর মুসলমানই তো কাইটটা মুনাফিকদের কাতারে নাম লিখে দেওয়া হয়।
আল্লাহ নবী বলেন, মুসলমান একাধারে তিন জুমার নামাজ ছেড়ে দিল, এর মুসলমানই তো কাইটটা নাম লিখে
নাউজুবিল্লাহ, আসতে না জোরে। আর ইচ্ছা করে জুমার নামাজ ছেড়ে দেয়, বাইক বেবে মোবাইল টিপতেছে, আছে না নাই?
আর ইচ্ছা করে জুমার নামাজ ছেড়ে দেয়, মোবাইল টিপতেছে, আছে না নাই?
কই ইমাম সাহেব খুতবা দিয়ে শেষ হইলে তারপরে যাবো না, আয়াতে নামাজ শেষ, আসেন এরকম?
ইমাম সাহেব খুতবা দিয়ে শেষ হইলে তারপরে যাব, আয়াত আছে
শয়তান যদি দেখতে চাও তাহলে মসজিদের কিনারে গিয়ে দেখবা।
শয়তান যদি দেখতে চাও তাহলে মসজিদের কিনারে গিয়ে দেখবা।
কেমনে?
কেমনে?
যে মসজিদে সবার পরে আসবে আবার যাবেও সবার আগে।
যে মসজিদে সবার পরে আসবে আবার যাবে সবার আগে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
যে আসবে সবার পরে যাবে সবার, এই হলো শয়তান, মানুষ রূপী শয়তান।
যে আসবে সবার পরে যাবে সবার, মানুষ
কারণ মসজিদে শয়তান বেশিক্ষণ থাকতে পারে না, ঠিকই না?
কারণ মসজিদে শয়তান বেশিক্ষণ থাকতে পারে না, ঠিক কি না?
ধরে কর। আল্লাহওয়ালারা, ইমানদাররা মসজিদ ছাড়তে চায় না, আর শয়তানের বন্ধু যারা তারা মসজিদও থাকতে চায় না, ঠিক কি না?
আল্লাহ ওয়ালারা ইমানদাররা মসজিদ ছাড়তে চায় না, আর শয়তানের বন্ধু যারা তারা মসজিদে থাকতে চায়, ঠিক কি না?
ধরে কর।
ধরে শয়তানের বন্ধু হইবেন আল্লাহর
শয়তানের বন্ধু হইবেন না আল্লাহর বন্ধু হইবেন? মসজিদে যতক্ষণ থাকবেন গুনাহে সগীরা ঝরে পড়বে।
মসজিদে যতক্ষণ থাকবেন গুনাহে সগীরা ঝরে পড়বে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতেকাফের নিয়ত থাকলে আপনি ঘুমাইলেও সওয়াব পাইবেন।
ইতিকাফের নিয়ত থাকলে আপনি ঘুমাইলেও সওয়াব পাইবেন।
শরীর চুলকাইতেছে কিছু করেন নাই, বইয়ে রয়েছেন, এমনি সওয়াব থাকবে।
শরীর চুলকাইতে কিছু করেন নাই, এমনি সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ইবাদতের জায়গা, এমন একটা জায়গা, দুনিয়ার সবচেয়ে শান্তির জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
এটা ইবাদতের জায়গা, এমন একটা জায়গা, দুনিয়ার সবচেয়ে শান্তির জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
জোরে কোন সুবহান।
জোরে
যা বলতেছিলাম, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে এলাকার লোকেরা গেছে, মানে কেমন বুজুর্গ আছিলেন।
যা বলতেছিলাম, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে এলাকার লোকেরা গেছে, মানে কেমন বুজুর্গ আছে,
যে আমরা তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দিতে চায় না, কারণ আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি নাই, ঠিক কিনা জোরে কন?
যে আমরা তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দিতে চায় না, কারণ আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না, কিনা ধরে?
কারণ আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ভালো নাই, কারণ গুনার কাজ করতে করতে আল্লাহর বিরুদ্ধে চলতে চলতে এমন অবস্থা হয়ে গেছে যে আল্লাহ আমাদের প্রতি রহমতের দৃষ্টি না দিলে এখনই শেষ হয়ে যাব, ঠিকই না জোরে কন?
কারণ আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ভালো নাই। কারণ গুনার কাজ করতে করতে আল্লাহর বিরুদ্ধে চলতে এমন অবস্থা হয়ে গেছে যে আল্লাহ আমাদের প্রতি রহমতের দৃষ্টি না দিলে এখনই শেষ হয়ে যাবে, কিনা ধরে?
কিন্তু আমরা আল্লাহর প্রতি ভালোবাসা নাই, আল্লাহ আমাদের ভালোবাসে কিন্তু আমরা আল্লাহরে ভালোবাসি নাই।
কিন্তু আমরা আল্লাহর প্রতি ভালোবাসা নাই। আল্লাহ আমাদের ভালোবাসে, কিন্তু আমরা আল্লাহরে ভালোবাসি।
যদি বাসতাম তাহলে এই জুমার সময় এই মসজিদ এখনো খালি থাকার কথা না।
যদি বাসতাম তাহলে এই জুমার সময় এই মসজিদ এখনো খালি থাকার কথা।
ঠিক কি দুই একজনে কইছেন নাকি?
ঠিক কি দুই একজনে কইছেন নাকি?
না সবাই ঠিক হওয়ার দরকার?
সবাই ঠিক
এই ঠিকটাও ঠেলা দিয়ে কম লাগে।
ঠিকটাও খেলা দিয়ে
রোজা রাখছেন সবাই?
রোজা রাখছেন ইমানি বাবা সবাই
ইমানি পাওয়ার নাই? সবাই আল্লাহু আকবার। এই তো ইমান, মুসলমানদের পাওয়ার।
এই তো ইমান, মুসলমানদের পাওয়ার, মুসলমানদের সবচেয়ে স্পেশাল পাওয়ার তাকবীর।
এটা মুসলমানদের সবচেয়ে স্পেশাল পাওয়ার হলো তাকবীরের আওয়াজ। শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি কিছু লইতে নেই, অস্ত্র কিচ্ছু নাই।
শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ কিছু নেই, অস্ত্র কিচ্ছু নাই।
আরব সমুদ্র ভারত আরব সমুদ্র পার হয়ে আইছে ভারতে, আইসা গুরু গোবিন্দের রাজপ্রাসাদের কিনারে দাঁড়াইছে, দাঁড়া খালি বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আরব আরব সমুদ্র পার হয়ে আইছে ভারতে, আইসা গুরু রাজপ্রাসাদের কিনারে দাঁড়াইছে, দাঁড়ায় খালি বলছে আল্লাহু আকবার।
বিশাল অট্টালিকা ভেঙে তছনছ হয়ে মাটির সাথে মিশে গেছে।
বিশাল ভেঙে হয়ে মাটির সাথে মিশে গেছে।
সুবহানাল্লাহ। এই হলো ইমানদারদের আওয়াজ। গত কয়েক বছর আগে গত দেখছেন ভারতে এক কলেজের ছাত্রী তাকবীর দিছে আল্লাহু আকবার, হিন্দু ছেলেরা বলছে জয় শ্রীরাম, আর মেয়েটা একা বলছে আল্লাহু আকবার।
গত কয়েক বছর আগে ভারতে এক কলেজের ছাত্রী তাকবীর দিছে আল্লাহু আকবার, হিন্দু ছেলেরা বলছে জয় শ্রীরাম, আর মেয়েটা একা বলছে জয় শ্রীরামের আওয়াজ বুলন্দ নয়, তাকবীরের আওয়াজ প্রসারিত হয়ে গোটা পৃথিবীকে প্রকম্পিত করেছে।
জয় শ্রীরামের আওয়াজ বুলন্দ নয়, তাকবীরের আওয়াজ প্রসারিত হয়ে গোটা পৃথিবীকে প্রকম্পিত করেছে। একজন মধ্যে মুজাহিদা।
এক মুজাহিদা।
এই জন্য মুজাহিদ হতে গেলে তাদের জবান আওয়াজ উচ্চস্বরে হওয়া চায়, কারণ মুসলমানদের আর কিছু থাক আর না থাক, এই পাওয়ারটা সবচেয়ে বেশি, ঠিক কিনা ধরে কর?
এই জন্য মুজাহিদ হতে গেলে তাদের জবান আওয়াজ উচ্চস্বরে হওয়া চাই, কারণ মুসলমানদের আর কিছু থাক আর না থাক, এই পাওয়ারটা সবচেয়ে বেশি, ঠিক কিনা ধরে?
আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনের আগে প্রথম যখন নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবেন, নির্বাচনী প্রচারণায় বক্তব্য দিচ্ছেন, আর ওই সময় এক মুসলমান পিছের দিকে আল্লাহু আকবার বলছে, ট্রাম্প কি খাড়াইব না দৌড় দিবে?
আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনের আগে প্রথম যখন নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবেন, নির্বাচনী প্রচারণায় বক্তব্য দিচ্ছেন, আর ওই সময় এক মুসলমান পিছন থেকে আল্লাহু আকবার বলছে, ট্রাম্প কি খাড়াইব না দৌড় দিবে?
দৌড়াদৌড়ি শুরু করছে, ঠিকই না ধরে কর?
দৌড়াদৌড়ি শুরু ঠিক কিনা ধরে?
তাইলে বোঝা গেল তাকবীর আওয়াজ এত বেশি প্রভাব তৈরি করে বাতিল পালাতে রাস্তা খুঁজে পায় না, ঠিকই না ধরে কর?
তাইলে বোঝা গেল তাকবীর আওয়াজ এত বেশি প্রভাব তৈরি করে বাতিল পালাতে রাস্তা খুঁজে পায় না, ঠিক কিনা ধরে?
আল্লাহ আমাদের ইমানের পাওয়ার ইমানের বলে বলিয়ান করে দিন, আরো জোরে বলে না আমিন।
আল্লাহ আমাদের ইমানের পাওয়ার ইমানের বলে বলিয়ান করে আর জোরে বলে না।
যা বলতেছিলাম কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
যা বলতেছিলাম কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ কোরআনুল কারীমে বলে, ইয়া আইয়ুহাল, ও ঈমানদাররা বিশ্বাসীরা, তোমরা দুনিয়ার সন্তান সম্পত্তি টাকা পয়সা ক্ষমতার মোহে পড়ে আমি আল্লাহ থেকে আমি আল্লাহ থেকে বিমুখ হইও না, গাফেল হয়ে যাইও না, আমি আল্লাহকে ভুলে যাইও না।
আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল ঈমানদাররা বিশ্বাসীরা, তোমরা দুনিয়ার সন্তান সম্পত্তি টাকা পয়সা ক্ষমতার মোহে পড়ে আমি আল্লাহ থেকে আমি আল্লাহ থেকে বিমুখ হইও না, গাফেল হয়ে যাইও না, আমি আল্লাহকে ভুলে যাইও না।
যদি যাও উলাইকা হুমুল খাসিরুন, তাহলে দুনিয়া ও আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তের ভিতরে হবে, ঠিক কি না জোরে কও?
যদি যাও উলাইকা হুমুল খাসিরুন, তাহলে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্তের ভিতরে হবে, ঠিক কিনা ধরে?
যারা আল্লাহকে ভুলে গেছে কেউ শান্তির মধ্যে নাই, আছে?
যারা আল্লাহকে ভুলে গেছে কেউ শান্তির মধ্যে নাই, আছে?
জোরে কোন আছে?
আছে?
ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, না হলে মদের বোতল একটা টান দেওয়ান লাগে, আছে না নাই?
না হলে মদের বোতল একটা টান আছে না?
ছেলে সন্তান শান্তি দেয় না, বউ টাকা পয়সাওয়ালা, বউ জায়গা আরেকদিকে, জামাই থাকে কই, বউ থাকে কই, খোঁজ খবর নাই, ছেলে কোথায় মেয়ে কোথায়, শান্তি নাই, কারণ তারা আল্লাহর ভুলে গিয়ে দুনিয়ার মোহে পড়ে গেছে, ঠিক কি না?
ছেলে সন্তান শান্তি দেয়, বউ টাকা পয়সাওয়ালা, বউ জায়গা আরেকদিকে, জামাই থাকে কই, বউ থাকে কই, খোঁজ নাই, ছেলে কোথায় মেয়ে কোথায়, শান্তি নাই, কারণ তারা আল্লাহর ভুলে গিয়ে
ধরে আর গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর যদি পাঁচশো টাকা কামা, আল্লাহ তার ঘরের ভিতরে কত শান্তি রাখছে এটা আর কি কল্পনা করতে পারে, যে এই শান্তির মধ্যে আছে সে উপলব্ধি করতে পারে।
আর গরিব মানুষ আর যদি পাঁচশো টাকা কামা, আল্লাহ তার ঘরের ভিতরে কত শান্তি রাখছে, এটা আর কি কল্পনা করতে পারে, যে এই শান্তির মধ্যে আছে সে উপলব্ধি করতে পারে।
এই জন্য ভাইরা আমার, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চান, শান্তি চান, আল্লাহকে ভুলে যাওয়া চলবে।
এই জন্য ভাইরা আমার, দুনিয়া কল্যাণ চান, শান্তি চান, আল্লাহকে ভুলে যাওয়া চলবে।
আল্লাহরে ভুলা মানে কি?
আল্লাহরে ভুলা মানে কি?
আল্লাহকে ভুলা মানে কি?
আল্লাহকে ভুলা মানে কি?
আল্লাহর হুকুমের পরিপন্থী কাজ করা।
আল্লাহর হুকুমের পরিপন্থী কাজ করা।
আল্লাহ বলছে একটা, আমি করি আরেকটা।
আল্লাহ বলছে একটা, আমি করি আরেকটা।
আল্লাহ আমারে বলছে তুই আমার নামাজ পড়, আমি পড়ি না।
আল্লাহ আমারে বলছে তুই আমার নামাজ পড়, আমি পড়ি না।
আল্লাহ বলছে যাকাত দে, দেই না।
আল্লাহ বলছে যাকাত দে, দেই না।
আল্লাহ বলছে কুরবানি দে, তাও দেই না।
আল্লাহ বলছে কুরবানি দে, তাও দেই না।
আল্লাহ বলছে রোজা রাখ, তাও রাখি না।
আল্লাহ বলছে রোজা রাখ, তাও রাখি না।
আল্লাহ বলছে ভালো কাজগুলা নেক আমল করো, তা করি না, কিন্তু উল্টা করি।
আল্লাহ বলছে ভালো কাজগুলো নেক আমল করো, তা করি না, কিন্তু উল্টা করি।
এইটার নাম হলো আল্লাহকে ভুলে যাওয়া, ঠিক কি না?
এইটার নাম হলো আল্লাহ ভুলে যাওয়া, ঠিক কি না?
ধরে ভাইরা আমার, খালি সুখে দুঃখে সুখে আল্লাহরে ডাকবেন, আর বিপদ পড়লেই আল্লাহরে ডাকবেন, আর সুখে হইলে আল্লাহরে ডাকবেন না।
ভাইরা, খালি সুখে দুঃখে সুখে আল্লাহরে ডাকবেন, আর বিপদ পড়লেই আল্লাহরে ডাকবেন, আর সুখে হইলে আল্লাহরে ডাকবেন না।
এই মুনাফিকিটা আল্লাহ পছন্দ করে না, ঠিক কি না?
এই মুনাফিকিটা আল্লাহ পছন্দ করে না, ঠিক কি না?
ধরে তা আল্লাহর হুকুম অনুযায়ী যদি যারা চলে, আল্লাহ বলে তার দুনিয়া আখেরাতে, দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালে কোনো চিন্তা নাই।
আল্লাহর হুকুম অনুযায়ী যদি যারা চলে, আল্লাহ বলে তার দুনিয়া আখিরাতে, দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালে কোনো চিন্তা নাই।
কারণ তার জিম্মাদার কে?
কারণ তার জিম্মাদার কে?
আরো জোরে কোন কে?
আরো জোরে
প্রিয় ভাইরা আমার, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি নাম এক সম্প্রদায় হিসেবে বলি আমি ঘটনাটা, এই জন্য বলি বোঝার জন্য।
প্রিয় ভাইরা আমার, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি নাম একশো প্রায় বলি, এই জন্য বলি এরাও মানুষ, আমরাও মানুষ, ঠিক কিনা?
এরাও মানুষ, আমরাও মানুষ, ঠিক কিনা জোরে কন? এদের হাত দুইটা, আমাদের হাতও দুইটা।
এদের হাত দুইটা, আমাদের হাতও দুইটা।
এদের মাথা একটা, আমাদের মাথাও একটা।
এদের মাথা একটা, আমাদের মাথাও একটা।
এদের পাও দুইটা, আমাদের পাও দুইটা, ঠিক কিনা জোরে কন?
এদের পাও দুইটা, আমাদের পাও দুইটা, ঠিক কিনা?
তাহলে এরা রক্ত, শরীর কাটলে রক্ত যেরকম লাল বের হয়, আপনার আমার শরীরে রক্ত কি লাল?
তাহলে এরা শরীর কাটলে রক্ত যেরকম লাল বের হয়, আপনার আমার শরীরে রক্ত কি লাল?
তাহলে এরা মানুষ হয়ে যদি আল্লাহর সান্নিধ্য পায়, তাহলে আমি আর আপনি কেন পাইব না?
তাহলে এরা মানুষ হয়ে যদি আল্লাহর সান্নিধ্য পায়, তাহলে আমি আর আপনি কেন পাইব না?
এরা কি ফেরেশতা ছিল?
এরা কি ফেরেশতা ছিল?
এরা কি বিয়ে করে নাই?
এরা কি বিয়ে করে নাই?
এদের কি সন্তান সন্ততি হয় না?
এদের কি সন্তান সন্ততি হয় নাই?
তারপরও এত আল্লাহর প্রতি, আল্লাহ তাদের প্রতি এত মহাব্বত কেন?
তারপরে এত আল্লাহর প্রতি, আল্লাহ তাদের প্রতি এত মহব্বত কেন?
আল্লাহ তাদেরকে এত পাওয়ার, এত ক্ষমতা কেন দিয়েছেন?
আল্লাহ তাদেরকে এত পাওয়ার, এত ক্ষমতা কেন দিয়েছেন?
তারা গোটা জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন।
তারা গোটা জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন।
জোরে কোন সুবহান। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে বয়ে রয়েছে, এলাকার লোকেরা দৌড়াইছে, হুজুর বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, একটু দোয়া করেন আপনি, আল্লাহর সাথে আপনার সম্পর্ক অনেক ভালো।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এলাকার লোকেরা দৌড়াইছে, বৃষ্টি হয় না, একটু দোয়া আল্লাহর সাথে আপনার সম্পর্ক অনেক ভালো।
যেমন আপনারা কোনো মুসিবত বললে, সমস্যা বলে ইমাম সাহেবদের সহযোগিতা নেন, ঠিক কিনা ধরে কন?
যেমন আপনারা কোনো মুসিবত বলে, সমস্যা বলে ইমাম সাহেবদের সহযোগিতা নেন, ঠিক কিনা?
কারণ ওলামায়ে কেরামদের সাথে কার সাথে সম্পর্ক?
কারণ ওলামায়ে কেরামদের সাথে কার সাথে সম্পর্ক?
ওলামায়ে কেরাম হলো উম্মতের রুহের ডাক্তার।
ওলামায়ে কেরাম হলো উম্মতের ডাক্তার।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
রুহের চিকিৎসা ওলামায়ে কেরাম করবে, আর সমাজের চিকিৎসা করবে এলাকার মাতব্বররা, ঠিক কি না ধরে কন?
রুহের চিকিৎসা ওলামায়ে কেরাম করবে, আর সমাজের চিকিৎসা করবে এলাকার মাতব্বররা, ঠিক কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মুসলিম শরীফের হাদিস, দুইটা জিনিস দুইটা লোক যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজ রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, দুইটা জিনিস দুইটা লোক যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজ রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে।
এক নাম্বার ওলামায়ে কেরাম, দ্বিতীয় নাম্বার সমাজের দায়িত্বশীল যারা আছে, সমাজের বিচারক যারা আছে, সমাজের চেয়ারম্যান মেম্বার তার যারা আছে, কমিশনার যারা আছে, এমপি মন্ত্রী যারা আছে, তারা যদি ঠিক হয়ে যায় এলাকার মানুষ এমনি ভালো হয়ে যাবে, ঠিক কি না ধরে কন?
এক নাম্বার ওলামায়ে কেরাম, দ্বিতীয় নাম্বার সমাজের দায়িত্বশীল যারা আছে, সমাজের বিচারক যারা আছে, সমাজের চেয়ারম্যান মেম্বার তার যারা আছে, কমিশনার যারা আছে, এমপি মন্ত্রী যারা আছে, তারা যদি ঠিক হয়ে যায় এলাকার মানুষ এমনি ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
তাহলে আর কিশোর গ্যাং মিশোর গ্যাং চান্স পাইতো না।
তাহলে আর কিশোর
ঠিক বলি নাই?
ঠিক বলি নাই?
গত সপ্তাহে কিশোরগঞ্জের কথা কয় না, বলে আমার দুইজনে জিজ্ঞেস, আপনি কিশোরগঞ্জের সাথে তো রাগ কে, ওদের সাথে কি আমার দুশ্মনী আছে?
গত সপ্তাহে কিশোরগঞ্জের কথা বলে আমার দুইজনে জিজ্ঞেস, আপনি কিশোরগঞ্জের সাথে তো রাগ কে? ওদের সাথে কি আমার দুশ্মনী আছে?
আমি বোঝানোর জন্য বলছি, কিশোর গেঙ্গির করে আল্লাহরে পাওয়া যাইব?
আমি বোঝানোর জন্য বলছি, কিশোর কিশোর করে আল্লাহরে পাওয়া যাবে?
মানুষের মাথার মধ্যে বাড়ি দিয়ে মানুষের জানমালের ক্ষতি করে কি আল্লাহরে পাওয়া যাবে?
মানুষের মাথার মধ্যে বাড়ি দিয়ে মানুষের জানমালের ক্ষতি করে আল্লাহরে পাওয়া যাবে?
শান্তি পাওয়া যাবে?
শান্তি পাওয়া যাবে?
আপনি আজকে ক্ষমতার বলে একজনের মাথায় বাড়ি দিয়েছেন, কিছুদিন পরে হ্যাঁ আপনার ঠ্যাং ভেঙে দিবে, ঠিক কি না?
আপনি আজকে ক্ষমতার বলে একজনের মাথায় বাড়ি দিয়েছেন, কিছুদিন পরে হ্যাঁ আপনার ঠ্যাং ভেঙে দিবে।
জোরে কর, এটা কি শান্তি না অশান্তি?
ঠিক কিনা জোরে কন? এটা কি শান্তি না অশান্তি?
এই সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আসেন, কাঁধে কাঁধ মিলে যুবক ভাইরা আমার, আল্লাহ হুকুম মানি, দুনিয়া আখিরাতের কল্যাণ লাভ করি, তাহলে নিজেও শান্তি পাইব, এলাকার মানুষও শান্তিতে থাকবে, আল্লাহ আপনাকে আমাকে বরকতে জীবন দান করবে।
এই সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আসেন, কাঁধে কাঁধ মিলে যুবক ভাইরা আল্লাহ হুকুম মানি, দুনিয়া আখিরাতের কল্যাণ লাভ করি, তাহলে নিজেও শান্তি পাইব, এলাকার মানুষও শান্তিতে থাকবে, আল্লাহ আপনাকে আমাকে বরকতে জীবন দান করবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বলুন।
মালিক দিনার ওই বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে হুজুর একটু দোয়া করেন না, বৃষ্টি হয় না, ফসল টসল করে সব ছাই হয়ে গেছে, আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো।
মালিক বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বৃষ্টি হয়, সব ছাই, আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো।
বাইজিদ রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলো, না, আল্লাহর সাথে আমার ইদানিং সম্পর্ক ভালো না, কারণ আমি যদি কই একটা আল্লাহ বলবে আরেকটা, আমার কাছে না যাইয়া এলাকার আরো বহুত আল্লাহওয়ালা আছে ওদের কাছে যাও।
বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলো, না, আল্লাহর সাথে আমার ইদানিং সম্পর্ক ভালো না, কারণ আমি যদি কই একটা আল্লাহ বলবে আরেকটা, আমার কাছে না যাইয়া এলাকার আরো বহুত আল্লাহওয়ালা আছে ওদের কাছে যাও।
এলাকার মানুষ হুজুর আপনারই আমরা চিনি, আপনি ছাড়া আর এই পথ কেউ নাই, আপনি একটু দোয়া করে দেন।
এলাকার মানুষ আপনারই আমরা চিনি, আপনি ছাড়া আর এই কেউ নাই, আপনি দোয়া করে দেন।
তো হুজুর বলতে লাগলো, যাও দেখি আজকে রাত্রে আমার মালিকের সাথে একটু সম্পর্ক লাগাইয়া দেখি কি হয় কিনা, আগামীকাল কাইসো।
হুজুর বলতে লাগলো, যাও দেখি আজকে রাত্রে আমার মালিকের সাথে সম্পর্ক লাগাইয়া দেখি কি হয় কিনা, আগামীকাল।
তো সকাল চাশতের নামাজ, ইশরাকের নামাজ পড়ে ঘুমাই গেছে।
সকাল চারটের নামাজ, ইশরাকের নামাজ পড়ে ঘুমাই গেছে।
চাশতের সময় এলাকার মানুষের আওয়াজে গুঞ্জন, চিল্লাচিল্লির আওয়াজে ওনার ঘুম ভেঙে গেছে।
চারটের সময় এলাকার মানুষের আওয়াজ, চিল্লাচিল্লির আওয়াজ আওয়াজ ভেঙে গেছে।
খাদেম রে জিজ্ঞেস কি এত মানুষ চিল্লায় কি লিগে? হুজুর আপনি কইছেন আজকে সকালে আইতে সব মানুষ আইসা পড়ছে, নামাজ পড়বে, সলাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়বে।
আপনি কইছেন আজকে সকালে আইতে সব মানুষ নামাজ পড়বে, সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়বে।
হুজুর আমি কি কইছিনি বৃষ্টির নামাজ পড়বো?
হুজুর আমি কি বৃষ্টির নামাজ পড়বো?
হুজুর আপনি বলছেন আগামীকাল কাজ জন্য, তো সব মানুষ বলছে।
আপনি বলছেন আগামীকাল সব
আল্লাহর গোলাম ওযু করে দুই রাকাত নামাজ আদায় করলেন।
উযু করে দুই রাকাত নামাজ আদায় করলেন।
মাঠের মধ্যে যাইয়া তাদেরকে এলাকার মানুষদেরকে বলতে লাগলো, আমি বৃষ্টির নামাজ পড়বো এই কথা তো তোমাদেরকে আমি বলি নাই।
মাঠের মধ্যে যাইয়া তাদেরকে এলাকার মানুষদেরকে বলতে লাগলো, আমি বৃষ্টির নামাজ পড়বো এই কথা তো তোমাদেরকে আমি বলি নাই।
তো হুজুর আপনি না বললেন আগামীকাল আসতে, তা আমি জনাইছি, ভাবছি আপনি নামাজ পড়াবেন।
হুজুর আপনি না বললেন আগামীকাল আসতে, তা আমি জনাইছি, ভাবছি আপনি নামাজ পড়াবেন।
আল্লাহর ওলি দুই রাকাত নামাজ আদায় করার পর চাদরটা তার কাঁধের মধ্যে একটা সাদা রুমাল ছিল, ওই সাদা রুমালটা খাদেমকে দিয়া বলতে তাড়াতাড়ি এটা ভালো করে ধুইয়া নিয়ে আসো।
আল্লাহর দুই রাকাত নামাজ আদায় করার পর চাদরটা তার কাঁধের মধ্যে একটা সাদা রুমাল ছিল, ওই সাদা রুমালটা খাদেমকে দিয়া বলতে তাড়াতাড়ি এটা ভালো করে ধুইয়া নিয়ে আসো।
খাদেম দৌড়ে গিয়া পানি দিয়ে ধুইয়া নিয়ে আসলেন।
খাদেম দৌড়ে গিয়ে পানি দিয়ে ধুইয়া নিয়ে আসলেন।
আল্লাহর ওলি চাদরটা চিপ দিয়া পানিগুলা ফেলে দিয়ে জারা মেরে আসমানের দিক তাকায় মুচকি হাসি দিয়া বলতে লাগলো, সূর্যের ভালো তাপ আছে, আমার রুমালটা তাড়াতাড়ি শুকায়া যাবে।
আল্লাহর ওলি চাদরটা চিপ দিয়া পানিগুলা ফেলে দিয়ে জারা মেরে আসমানের দিক তাকায় মুচকি হাসি দিয়া বলতে লাগলো, সূর্যের ভালো তাপ আছে, আমার রুমালটা তাড়াতাড়ি শুকায় যাবে।
এই কথা বলে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রুমালটা জমিনের মধ্যে শুকায় দেওয়ার জন্য বিছাইয়া দিয়া যখন ঘরের মধ্যে যাওয়ার পর আর অমনি আকাশ অন্ধকার হয়ে মেঘাচ্ছন্ন হইয়া মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই কথা বলে আল্লাহর বাইজিদ রহমাতুল্লাহ রুমালটা শুকায় দেওয়ার জন্য বিছাইয়া দিয়া যখন ঘরের মধ্যে যাওয়ার পর আর অমনি আকাশ অন্ধকার হয়ে মেঘাচ্ছন্ন হইয়া মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মুচকি হাসি দিয়া কয়, দেখছো আমি দিছি আমার রুমালটা শুকানোর জন্য, কিন্তু আমার বন্ধু আল্লাহ চাইতেছে না আমার রুমালটা শুকাইতে, ভিজাই দিছে।
আমি দিছি আমার রুমালটা শুকানোর জন্য, কিন্তু আমার বন্ধু আল্লাহ চাইতেছে না আমার রুমালটা শুকাইতে দিছে।
এই আল্লাহর গোলাম বন্ধুত্বের সম্পর্ক তো এমনই হয়।
এই আল্লাহর বন্ধুত্বের সম্পর্ক
ও আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, যাদের চুলটায় দাড়ি ভেঙে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় পাও না, এমন এক সময় আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা মুসাফির সামনে দাঁড়ায় বলবে, তোরে নেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে, চল, আর তোরে দুনিয়াতে থাকার সুযোগ নাই, আয় আয় তোরে নিয়ে যাব।
ও আমার এমন এমন
এই কথা বলে মুসাফির এমন তোরে শরীরের মধ্যে চাপ মেরে ধরবি, শরীরের একটা নয়, দুইটা নয়, তিনশো তো শরীরের ষাটটা জোড়া টাস টাস করে ছিঁড়ে নিয়ে যাবে। হাতের সংযোগ নাই, পায়ের সংযোগ নাই। এই হাত দিয়ে কত মানুষে মারছ, পা দিয়ে কত গুনাহের দিকে গেছ, ওই পায়ের সংযোগ নাই, হাতের সংযোগ নাই, চক্ষু দিয়ে কত গুনার দিকে তাকাইছ, ওই চোখের সংযোগ শেষ হয়ে যাবে।
এই হাত দিয়ে কত পা দিয়া কত গুনাহের গুনাহের ওই পায়ের সংযোগ নাই, হাতের দিয়া কত গুনাহ শেষ হয়ে যাবে।
জবান দিয়া কত গালিগালাজ খারাপ কথা বলছো, জবানের কথা বন্ধ হয়ে যাবে।
জবান দিয়া কত গালিগালাজ খারাপ কথা বলছো, জবানের কথা তোমার আত্মীয় স্বজন ছেলে সন্তানগুলো দাঁড়ায় দাঁড়ায় তোমার কেউ তোমাকে বাঁচাতে
তোমার আত্মীয় স্বজন ছেলে সন্তানগুলা দাঁড়ায় দাঁড়ায় তোমার হালত দেখবে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না, ঠিক কিনা জোরে কর। কাল্লা ইযা বালাগাতিত তারাক, কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক وظن أنه الفراق। আল্লাহ জানাই দিলে গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তিকে চারশত জাহান্নামী ফেরেশতা চাপ দিয়া ধরে রাখবে। আজরাইল আসিয়া তার পা থেকে এমন ধরে চাপ মারিয়া ধরে রাখবে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জোড়াগুলা টাচ টাচ করে ছিঁড়ে নিয়ে যাবে। রুহটা বের করে দিয়ে পুরাতন কাপড়ের মতো পেঁচাইয়া আসমানের দরজায় নিয়ে যাওয়ার পর ফেরেশতারা বলবে, দুর্গন্ধযুক্ত রুহ কেন নিয়ে আসছ? এই পাপিষ্ঠ ব্যক্তির জায়গা আসমান নয়, তার জমি তার জায়গা হলো জাহান্নামের ভিতরে। ফেরেশতা জাহান্নামের মধ্যে ফেলে দাও। আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখিয়া ওই ব্যক্তির রুহটা জমিনের মধ্যে ছিঁড়ে দিবে, ডিল মেরে ফেলে দিবে। ওই রুহটা কবরে যাওয়ার পর ওই ব্যক্তি তাকায় দেবে, কবরে এমন একটা অবস্থা হয়ে গেছে, কালো রঙের আগুন দাউ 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 করে জ্বলতেছে। জাহান্নামের সাপ বিচ্ছুগুলো হা করে আছে তাকে কামড়ানোর জন্য। ওই রূহ কানবে, আমারে কোথায় ফেলায় যাও? ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার কলিজার টুকরা ভাইরা, এলাকাবাসী ভাইরা, কেন আমাকে আগুনের মধ্যে সাপ বিচ্ছুর মধ্যে রেখে যাও? তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না।
কবরের মধ্যে শোয়াই দিয়া তোমাকে ওই জায়গার মধ্যে রেখে চলে আসবে।
কবরের মধ্যে শোয়াই দিয়া তোমাকে ওই জায়গার মধ্যে রেখে চলে আসবে।
ওরে আল্লাহর গোলাম, রাসেল ভাইপার বর্তমানে যে অবস্থা, যেটার ভয়ে মানুষ ঘুমাইতে পারে না, ঠিক কি না জোরে কর?
ওরে আল্লাহ, ভয়ে মানুষ ঘুমাইতে পারে না, ঠিক কিনা?
দুনিয়ার মানুষ মাত্র কামড় দিলে এই ভয়ে তুমি ভয়ে ঘুমাইতে পারো না। রাতের বেলা টর্চলাইট জ্বালায় রাতে একটা হাতের মধ্যে নিয়ে সতর্কতার সাথে যাও।
রাতের বেলা টর্চলাইট জ্বালায়, রাতে একটা হাতের মধ্যে সতর্কতার সাথে যাও।
গোটা বাংলাদেশের মধ্যে এইটার ভয়ে মানুষ প্রকম্পিত কাঁপতেছে, ঠিক কি কথা কন, ঠিক না বেঠিক?
গোটা বাংলাদেশের মধ্যে এইটার ভয়ে মানুষ কাঁপতেছে, ঠিক কি? কথা কন ঠিক না বেঠিক?
তাহলে কামড় দিব মরার ভয়ে, কিন্তু কবরে এমন সাপ আল্লাহ রাখছে, ওই সাপ যদি দুনিয়ার জমিনের উপরে একবার বিষাক্ত নিঃশ্বাস ছেড়ে দেয়, গোটা পৃথিবীর মানুষ কেন, একটা গাছপালা তরুলতা পর্যন্ত দ্বিতীয়বার আর জন্মাবে না।
তাহলে কামড় দিব মরার ভয়ে, কিন্তু কবরে এমন সাপ আল্লাহ, ওই সাপ দুনিয়ার উপরে একবার বিষাক্ত নিঃশ্বাস ছেড়ে দেয়, গোটা পৃথিবীর মানুষ কেন একটা গাছপালা তরুলতা পর্যন্ত দ্বিতীয়বার জন্মাবে না।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই সাপ তোমাকে দংশন করবে, কামড়াবে, তোমার কামড়ানোর কারণে তুমি চিৎকার দিবা, দুনিয়ার কোন মানুষ শুনবে না।
ওই সাপ তোমাকে দংশন করবে, কামড়াবে, তোমার কামড়ানোর কারণে তুমি চিৎকার দিবা, দুনিয়ার কোনো মানুষ শুনবে না।
আল্লাহর নবী বলে কবরের আযাবের মানুষের আওয়াজ, চিৎকার যদি দুনিয়ার কোন মানুষ শুনতো, তাহলে দুনিয়ার মানুষ সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত।
আল্লাহ নবী বলে কবরের আযাবের মানুষের আওয়াজ, চিৎকার যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, তাহলে দুনিয়ার মানুষ সাথে সাথে দুনিয়া থেকে
কবরের পাশে তোমার মসজিদ, এই মসজিদের পাশে কবরস্থান, তোমার মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে, ঠিক কি না জোরে কন?
কবরের পাশে তোমার মসজিদ, এই মসজিদের পাশে কবরস্থান, তোমার মা বাবা শুয়ে আছে, ঠিক কিনা জোরে কন?
দাদা দাদি আত্মীয় স্বজন শুয়ে আছে।
আত্মীয় স্বজন শুয়ে আছে, অনেকে জুমার নামাজের পরে কবরের পাশে দাঁড়ায় দোয়া নিবা, দোয়া করবা, কিন্তু মা কি অবস্থায় আছে, বাবা কি অবস্থায় আছে তোমার তো জানা নাই, জানা নাই।
অনেকে জুমার নামাজের পরে কবরের পাশে দাঁড়ায় দোয়া নিবা, দোয়া করবা, কিন্তু মা কি অবস্থায় আছে, বাবা কি অবস্থায় আছে তোমার তো জানা নাই, জানা নাই। তোমার মা বাবা কি অবস্থায় কবরে তোমার তো খবর নাই।
তোমার মা বাবা কি অবস্থায় কবরে তোমার তো খবর নাই।
ওরে আল্লাহর গোলাম, তোমার মা বাবা যদি জাহান্নামী হয়ে থাকে, কবরের ভিতর থেকে তোমার মা কানবে, তোমার বাবা কানবে, আর বাবা খোকা
ওরে আল্লাহর গোলাম, তোমার মা বাবা যদি জাহান্নামী হয়ে থাকে, কবরের ভিতর থেকে তোমার মা কাঁদবে, তোমার বাবা কাঁদবে, আর বলবে খোকা,
কত কষ্ট তোর জন্য করছি, না খায়া তোরে খাওয়াইছিলাম, তোরে দশ মাস দশ দিন পেটে ধারণ করছিলাম, আজকে কবরের ভিতরে তুই রেখে গেছ।
কত কষ্ট তোর জন্য করছি, না খায়া তোরে খাওয়াইছিলাম, তোরে দশ মাস দশ দিন পেটে ধারণ করছিলাম, আজকে কবরের ভিতরে রেখে গেছ।
সপ্তাহে একদিন আইসা কবরের পাশে দাঁড়াও, কত রাত দিন পার হয়ে যায় সাথের কামার, জাহান্নামের আগুনের পুরানি, জাহান্নামের ফেরেশতা আসি এমন আঘাত করে সত্তর গজ মাটির নিচে নিয়ে যাওয়া হয়, উঠে আবার আঘাত করে, আবার জাহান্নামের আগুন দিয়ে আমাকে পোড়া।
সপ্তাহে একদিন আইসা কবরের পাশে দাঁড়াও, কত রাত দিন পার হয়ে যায় সাপের কামড়, জাহান্নামের আগুনের জাহান্নামের ফেরেশতা আসে এমন আঘাত করে সত্তর গজ মাটির নিচে নিয়ে উঠে আবার আঘাত করে, আবার জাহান্নামের আগুন দিয়ে আমাকে পোড়া।
ওরে খোকা একটু দোয়া করে যা।
ওরে খোকা একটু দোয়া করে যা।
ওই বাপ মা কবরের ভিতর থেকে কান্দে, কিন্তু কান্নার আওয়াজ আমরা কেউ শুনি না, ঠিক কিনা জোরে কন?
ওই বাপ মা কবরের ভিতর থেকে কান্দে, কিন্তু কান্নার আওয়াজ আমরা
মা বাবার যেভাবে কবর রাখছো, আল্লাহর গোলাম তুমিও আমি ঠিক ওইভাবে কবরে যাত্রী।
মা বাবার যেভাবে কবর রাখছো, আল্লাহর গোলাম তুমি আমি ঠিক কবরে যাচ্ছি।
দুনিয়া থেকে যাওয়ার আগে কবরে যাত্রী হইয়া গেছি, যেহেতু কবরে যাওয়ার আগে আল্লাহকে সন্তুষ্ট করিয়া কবরে যাওয়ার দরকার আছে না নাই?
দুনিয়া থেকে যাওয়ার আগে কবরে যাত্রী হয়ে গেছি, যেহেতু কবরে যাওয়ার আগে আল্লাহকে সন্তুষ্ট করিয়া কবরে যাওয়ার দরকার আছে না নাই?
কারণ কবর এমন একটা জায়গা, ওই জায়গার মধ্যে ছেলেও যাবে না, মেয়ে আত্মীয় স্বজন কেউ যাবে না, সঙ্গে যাবে কে?
কারণ কবর এমন একটা জায়গা, ওই জায়গার মধ্যে ছেলেও যাবে না, মেয়ে আত্মীয় স্বজন কেউ যাবে না, সঙ্গে যাবে কে?
আরো জোরে কোন, কে যাবে?
আরো জোরে কে যাবে?
আল্লাহ যাবে।
আল্লাহ যাবে।
আল্লাহ ছাড়া আপনার সঙ্গে সাথী কেউ নাই।
আল্লাহ ছাড়া আপনার সঙ্গে সাথী কেউ নাই।
আসুন দুনিয়া থেকে আল্লাহর বন্ধু বানায় কবরে যায়, আল্লাহর মুখালেফ যাতে না হই, আল্লাহর রেজামন্দি অনুযায়ী যদি কবরে যাইতে পারি, তাহলে আল্লাহ আমাদের কবরে জিম্মাদার হবে।
আসুন দুনিয়া থেকে আল্লাহর বন্ধু বানায় কবরে যায়, আল্লাহর মুখালেফ যাতে না হই, আল্লাহর রেজামন্দি কবরে যেতে পারি, তাহলে আল্লাহ আমাদের কবরে জিম্মাদার হবে।
জোরে করা আমিন।
জোরে করা।